বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা যারা প্রবাসে থাকি, প্রবাসীদের অতিরিক্ত দুশ্চিন্তা করা একটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু ভাই, এই অতিরিক্ত দুশ্চিন্তা যদি আপনার দীর্ঘস্থায়ী হয়, বছরের পর বছর করেন, আপনার যে দুশ্চিন্তার ফলাফল আপনার হাতে নেই, যে দুশ্চিন্তা করে আপনি আসলেই কোনো কিছু সমাধান করতে পারবেন না। এই দুশ্চিন্তা যদি আপনি প্রবাসের মাটিতে বসে বসে বছরকে বছর করেন, তাহলে অন্ততপক্ষে আপনার কোনো লাভ তো হবেই না, কিন্তু আপনার শরীর এবং মনের বিশাল ক্ষতি হবে ভাই। এ প্রবাসে দুশ্চিন্তা করে কোনো লাভ হবে না। আমরা সব প্রবাসী সংসার ঋণ করে বিভিন্ন চাপের মধ্যে থাকি, এটাই স্বাভাবিক। স্বজন ছাড়া, পরিবার ছাড়া, দেশ ছাড়া, টাকার চাপ, সবকিছু আমাদের উপর দিয়ে যায়। তারপরেও ভাই এই প্রবাসে দুশ্চিন্তা করলে অনেক সমস্যা হতে পারে। এই প্রবাসে ভাই অতিরিক্ত দুশ্চিন্তা করলে সবচেয়ে বড় হচ্ছে মানসিক সমস্যা হতে পারে আপনার। আপনি যদি খালি খালি একটা বিষয় নিয়ে ভবিষ্যতের চিন্তা, আপনার পরিবারের চিন্তা, আপনার ঋণের চিন্তা করেন, তাহলে কিন্তু আস্তে আস্তে আপনি ডিপ্রেশনে চলে যাবেন, আপনার বিষণ্ণতা লাগবে, কোনো কিছু ভালো লাগবে না। তারপর আপনি আস্তে আস্তে একা একা হয়ে যাবেন। রুম শেষে, ডিউটি শেষে যে একটু আড্ডা, বন্ধু বান্ধবের সাথে গল্প, এগুলো আস্তে আস্তে আপনার ভিতর থেকে কমে যাবে। এর ফলাফল হিসেবে অনেক প্রবাসী আছে এই প্রবাসে হঠাৎ করে শ্বাস বন্ধ হয়ে যায়, প্যানিক অ্যাটাক হয়, শুধুমাত্র এই দুশ্চিন্তার কারণে। এই দুশ্চিন্তার কারণে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই মানসিক সমস্যা। তারপরে ভাই দুশ্চিন্তার কারণে সবচেয়ে শারীরিক সমস্যা হচ্ছে আপনি ঘুমাতে পারবেন না, আপনার ঘুম হবে না। এই প্রবাসীরা এমনিতেই ঘুমাতে পারে না ঠিক মতো। তারপর যদি আপনি যে কোনো বিষয় নিয়ে দুশ্চিন্তা করতেই থাকেন, তাহলে বা আপনার ঘুমও ঠিক মতো হবে না, যার কারণে আপনি ডিউটি ঠিক মতো করতে পারবেন না, আপনার মেজাজ খিটখিটে থাকবে। তারপরে আরো নানাবিধ সমস্যা হতে পারে, আপনার যে কোনো জিনিস খারাপ লাগবে, আস্তে আস্তে দেখবেন আপনার রক্তচাপ বাড়তেছে। তো পরিশেষে এটাই যে ভাই, দুশ্চিন্তা কোনো কিছুর ফলাফল না। আপনি যেহেতু বিদেশ চলেই আইছেন, হয়তো এখন সময় খারাপ, হয়তো কাজ নেই, হয়তো বাড়ির চাপ, ঋণের চাপ, সবকিছুই ঠিক আছে, এটা স্বাভাবিকভাবেই প্রবাসীদের, আমি একজন প্রবাসী, প্রবাসীদের দুশ্চিন্তায় ফেলে দেয়। কিন্তু ভাই এটা সমাধান একমাত্র আমাদের কাজের মাধ্যমে, আর হচ্ছে আপনি আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করতে পারেন। আল্লাহই চাইলে আপনার সব সমস্যার সমাধান করতে পারে এবং আপনারে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারে। তাই আমরা নিজে নিজে দুশ্চিন্তা না করে আমাদের হতাশার কথা আল্লাহর কাছে নামাজ পড়ে বলতে পারেন। আর দ্বিতীয়ত ভাই, রিল্যাক্স থাকবেন, কাজ করবেন, সৎ থাকবেন, আর আল্লাহর কাছে সাহায্য করবেন। এটাই, এটা থেকে বের হওয়ার রাস্তাই একমাত্র এটাই। দেখবেন যে আস্তে আস্তে আল্লাহ চাইলে আপনি সব সমস্যা থেকে সমাধান হয়ে যাবেন এবং আস্তে আস্তে ভালো জায়গায় যাবেন। তো এটাই ভাই, আমি দেখি যে আমাদের অনেক প্রবাসী ভাইরা এরকম অতিরিক্ত দুশ্চিন্তা করে, তাই মনে হলো যে ভিডিওটা বা কথাগুলো একটু শেয়ার করা, তাই আর কি ভিডিওটা করা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনাদের প্রবাস জীবন সুন্দর ও সুখের।